কে আন্দোলন করে সেটা বদলানো যায় না। Verdict of Supreme Court can be changed only in Supreme Court. সুতরাং এটা তো নাটক হচ্ছে। আমরা সহানুভূতি,
শুনছি গৌরব
যারা অনিশ্চয়তার মধ্যে আছে নিশ্চিতভাবে তাদের পাশে আছে, কিন্তু যারা এদের এটা করেছে, প্ররোচিত করেছে, তাদের পা এতে আবার পা দিয়ে তারা নাটক করছে, এটা উচিত নয়। ওখানকার সাধারণ মানুষ, তাদের অ্যাম্বুলেন্স যাবে না, পাড়ার মানুষের অ্যাম্বুলেন্স যাবে না, পাড়ার মানুষ অফিসে যেতে পারবে না, সল্টলেক অবরুদ্ধ থাকবে। আমি নিজে কয়েকদিন ধরে পেছন দিক দিয়ে গিয়ে আমাকে ঘুরে গিয়ে পেছনের দরজা দিয়ে অফিসে ঢুকতে হচ্ছে, সামনে দিয়ে আমি অফিস যেতে পারছি না। পুরো এক কিলোমিটার দু কিলোমিটার ঘুরে গিয়ে অফিসে ঢুকতে হচ্ছে। এটা আন্দোলন হচ্ছে। প্ররোচনা দিচ্ছে যারা ওনাদের হয়ে বিরুদ্ধে করে গেছে তারাই এখন প্ররোচনা দিচ্ছে।
একটা করে প্রশ্ন হয়, তোরা এগোস কেন? Thank you. Gaurav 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 বাদিক যা।
এটা ভাই
মাঝে কথা হয়।
পরে।